আজকে আপনাদেরকে চমৎকার একটা জায়গা নিয়ে কথা বলবো। জায়গাটি হলো মিরপুর ১১-তে, ইসলামিয়া হসপিটালের ঠিক পিছন দিকে। জায়গাটির নাম হচ্ছে ঋদ্ধি প্রকাশন। খুব সুন্দর করে সাজানো, নিচতলায় রয়েছে ক্যাফে আর দোতলায় একটা লাইব্রেরি। ক্যাফেটা বেশ ভার্সেটাইল, অর্থাৎ ডেকোরেশন বলেন কিংবা সেটিং চমৎকার। খাবারের মধ্যে স্ন্যাক্স, কফি আছেই, সাথে লাঞ্চ ডিনার আইটেমও সমানে পাওয়া যায়। এক এক সাইডে এক এক রকম সেকশন করা হয়েছে। মানুষজন নিয়ে আড্ডাও দিতে পারেন, একা গিয়েও বসতে পারেন, প্রিয় কাউকে নিয়ে সময় কাটিয়ে দিতে পারেন ঘন্টার পর ঘন্টা। একপাশে নানান ক্লাসিক বই রাখা আছে, চাইলেই নিয়ে পড়তে পারেন। আর লাইব্রেরিটা বেশ সমৃদ্ধ, খুব বেশি বড় জায়গা না হলেও বইয়ের সংগ্রহ আছে ভালোই। আর আপনি চাইলেই বসে একটা বই শেষ করে উঠতে পারবেন, কিংবা কিনে নিয়ে বাসায়ও পড়তে পারবেন। পাওয়া যাচ্ছে এপার বাংলা ওপার বাংলার দুই বাংলারই অনেক অনেক বই। এছাড়া আছে কিডস কর্নার, যেখানে প্রতি শুক্রবার বাচ্চাদের নিয়ে গল্প পাঠের আসর হয়। আছে দুষ্প্রাপ্য বইয়ের আলাদা সেকশন। আমি কিন্তু অনেকক্ষণ সময় কাটিয়েছি। এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে কুশন, সোফার মতো জায়গা, বেঞ্চ, যে যেখানে কমফোর্টেবল সেখানেই বসতে পারবেন। সেটা ছাড়াও আছে আপনার নানান রকম দেশীয় বাদ্যযন্ত্র। যে দেশীয় বাদ্যযন্ত্রগুলো আপনি বাজাতে পারবেন বোর হয়ে গেলেই। এছাড়া এখানে ঠিক নিচেই ঋদ্ধি কালেকশনের নিচে, ঋদ্ধি প্রকাশনীর ঠিক নিচেই দরজার দোরগোড়াতেই আছে নার্সারি মতো অনেক গাছ পাওয়া যায় সেখানে। আছে নান্দনিক সব মগের সেকশন। এক কথায় দারুণ একটি আয়োজন। আমি বলবো নিজেরা তো যাবেনই, সাথে বাসার যে কচি কাচারা আছে তাদেরকেও নিয়ে যাবেন। তারাও এই চমৎকার পরিবেশে বই পড়ার অভ্যেসটা গড়ে তুলবে। জায়গাটা হচ্ছে মিরপুর ১১ মেট্রো সেকশনের পাশে ৮ নং গলি দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন। আর যারা দূরে থাকেন তারাও মেট্রোতে করে অনায়াসে একবার ঘুরে যেতে পারেন জায়গাটা। বেঙ্গল বই বা বাতিঘরের মতো বড় না হতে পারে, কিন্তু আমার মনে হয় ঋদ্ধি প্রকাশনীতে একটা আলাদা নিজস্ব ব্যাপার আছে। নিজের মতো করে সুন্দর করে সময় কাটাতে পারবেন। বাকি অংশগুলো ছবিতে দেখে নিন এক ঝলকে।
আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই।